Took it well. Nurul Hasan is upset. He's not happy.
ঘটনাটি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় বন্ধুরা, যে দৃশ্যটি দেখলেন সেটি গতকাল রাতে অনুষ্ঠিত হওয়া সিলেট স্ট্রাইকার্স বনাম রংপুর রাইডার্সের মধ্যকার দ্বিতীয় সেমিফাইনালের ম্যাচের একটি দৃশ্য, যেখানে ম্যাচের একেবারে শেষ মুহূর্তে এসে সিলেট স্ট্রাইকার্স যখন বোলিং করছিল, ঠিক 18তম ওভারের প্রথম বলেই নুরুল হাসান সোহান আউট হয়ে গিয়েছিলেন তানজিম হাসান সাকিবের বলে এবং সেই ক্যাচটি তুলে নিয়েছিলেন থিসারা পেরেরা। ঠিক সেই মুহূর্তে তিনি আউট হয়ে মাঠের উপরে গিয়েই একেবারে টিম ম্যানেজমেন্টের দায়িত্বশীল যারা রয়েছেন তাদের উপরে একেবারে চড়ে বসেছেন এবং তাদের সাথে অস্বাভাবিক আচরণ করেছেন, যেটি ক্রিকেট মাঠ কিংবা ক্রিকেটের জন্য কোনোভাবেই প্রত্যাশিত নয়। নুরুল হাসান সোহানের মতো এরকম একজন দায়িত্বশীল খেলোয়াড়ের কাছ থেকে এই ধরনের আচরণ কোনোভাবেই কাম্য নয়। বিষয়টি কেন ঘটেছিল সেটি যদি একটু আপনাদেরকে জানাই, বিষয়টি ঘটেছিল এ কারণেই যে নুরুল হাসান সোহান তিনি টিম ম্যানেজমেন্টের লোকদের বলছিলেন মুশফিকুর রহিম মাঠের বাইরে কেন চলে গিয়েছিল এবং পরবর্তীতে মুশফিকুর রহিম মাঠে প্রবেশ করলে জাকির হাসান কেন উইকেট কিপিংয়ের দায়িত্ব নেয় এবং এই দায়িত্ব নেয়ার ফাঁকে 5 থেকে 6 মিনিটের যে বিরতি, এটি সম্পূর্ণ ক্রিকেটের আইন বহির্ভূত এবং ম্যাচের নির্ধারিত কোনো ধরনের সময় ব্যতীত এভাবে সময় ক্ষেপণ করা, কোনো কারণ ছাড়া সময় ক্ষেপণ করার মানে কি এবং এভাবে সময় নষ্ট করতে কেন দেয়া হয়েছে সেই ব্যাপারে টিম ম্যানেজমেন্টের লোকজন কেন কোনো ধরনের ভূমিকা নেয়নি, এই বিষয়েই নুরুল হাসান সোহান তাদের উপরে রেগে গিয়েছেন এবং রেগে যাওয়াটাই তার পক্ষ থেকে স্বাভাবিক। কেননা ঠিক সেই মুহূর্তে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে রংপুর রাইডার্স বেশ ভালো ফর্মে তারা ছিল এবং ভালো ব্যাটিংও কিন্তু করছিলেন ততক্ষণে নুরুল হাসান সোহান এবং রনি তালুকদার। তবে যখনই 5 থেকে 6 মিনিটের বিরতির পরে খেলাটি পুনরায় শুরু হয়, তখনই কিন্তু তানজিম হাসানের প্রথম বলেই নুরুল হাসান সোহান তিনি আউট হয়ে যান এবং এটিকে নুরুল হাসান সোহান সহ দলের টিম ম্যানেজমেন্ট সবাই বিশ্লেষণ করেছেন যে
সময় কিন্তু চলে গেছে। এটা যে 1-2 মিনিটের ব্যাপার না, এটা অলমোস্ট প্রায় 5-6 মিনিটের ব্যাপার। তো আসলে ওই সময়টা কিন্তু আমরা বেশ ভালো অবস্থায় ছিলাম, একটা ফ্লো ছিল। আমার কাছে মনে হয় যে এই জায়গাটা, এই ফ্লো নষ্ট হয়ে যাওয়াটা আমাদের জন্য হার্মফুল ছিল।
মোমেন্টামটি যতক্ষণে তাদের দিকে ছিল, ঠিক সেই মোমেন্টামটি 5-6 মিনিটের একটি বিরতির পরেই মোমেন্টামটি সিলেট স্ট্রাইকার্সের পক্ষে চলে গিয়েছে, যে কারণেই ম্যাচ থেকে ছিটকে পড়েছিল রংপুর রাইডার্স এবং অবশেষে সেই ম্যাচে সিলেট স্ট্রাইকার্স তারা অবিশ্বাস্য একটি জয় নিয়ে মাঠ ছাড়ে। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি যে ক্রিকেটের কোনো প্লেয়ার কিংবা সমর্থক এই ধরনের আচরণের সাথে একমত হবেন না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।